তো ভাই অনেকজন দর্শক কমেন্টস করে যে কম দামের ভিতরে বিড়াল দেখানোর জন্য, আজকে তো হিউজ পরিমাণ বিড়াল নিয়ে আসছেন, কমের ভিতরে দিবেন তো ভাই আজকে?
ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা, বয়স কতদিন?
আগুন। এগুলো বয়স দুই মাস, দুটোটাই ফিমেল।
দুই মাস, দুইটাই ফিমেল।
আস্কিং প্রাইস
তো এর বাইরে আপনার কাছে আরো কালেকশন আছে কি?
জি আছে।
আচ্ছা, বাসায় কালেকশন আছে। তো দর্শক আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে নাকি?
জি জি।
এইগুলো?
এগুলো ভাই মিক্স ব্রিড, এগুলো আঠারোশো পনেরোশো, যে কাছে যেরকম চায়া পারা যায়।
আচ্ছা আচ্ছা, আঠারোশো পনেরোশো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক যারা ইতিমধ্যে একটি পার্সিয়ান বিড়াল নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আপনাদেরকে সর্বনিম্ন কত টাকা দামের বিড়াল রয়েছে আজকে মিরপুরের হাটে, সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আজকে প্রচুর জমজমাট মিরপুর এক হাট, অধিক পরিমাণ বিড়াল এসেছে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দর্শক আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমাদের এই যে গাজার বাসীদের জন্য কালকে শনিবার মার্চ ফর গাজা একটি ঘোষণা শুনতে পেয়েছেন, তো সকলে এখানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ থাকবে। চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই অনেকজন দর্শক কমেন্টস করে যে কম দামের ভিতরে বিড়াল দেখানোর জন্য, আজকে তো হিউজ পরিমাণ বিড়াল নিয়ে আসছেন, কমের ভিতরে দিবেন তো ভাই আজকে?
ইনশাআল্লাহ ভাইয়া চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো হাতে দুইটা আছে by colour.
ভাই দুইটাই by Colour male এবং কোয়ালিটি অসাধারণ এবং কালার কম্বিনেশন অসাধারণ।
আচ্ছা, লং কোটের। আচ্ছা, এগুলো কি ভিজা শরীর একটু সেজন্য এরকম নাকি?
ভাই ওরা হচ্ছে একটা খাঁচাতে আসছে তো গরমে এরকম একটু হাঁপায় গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপে আছে। কোটগুলো খুবই সুন্দর হবে সকালে। বয়স কতদিন ভাই ডিটেলসটা বলেন আমাদের।
ওদের তিন মাস ভাইয়া বয়স।
বয়স তিন মাস।
জি, এইটা দুইটাই মেল ভাইয়া।
মেল ফিমেল কি আছে না দুইটাই? দুইটাই মেল।
জি, মাছ মুরগি ক্যাট ফুড ভাইয়া।
আচ্ছা, খাবারে কি দিতেছেন এগুলো? মাছ মুরগি ক্যাট ফুড সবগুলোর ফুড হবিট তো একই নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো হাতের এগুলোর দাম কিরকম পড়বে?
এগুলো পার পিস বারো হাজার করে চাচ্ছি ভাইয়া।
এখন অফার প্রাইস কিরকম থাকবে কি?
অফার প্রাইস ভাইয়া দশ হাজার করে রাখবো পার পিস।
আর একটু কমানো যায় না? নয় করে দেন।
ভাইয়া এগুলো কোয়ালিটি অনুযায়ী এগুলো পনেরো হাজারের বিড়াল, আপনি আজকে আর হচ্ছে না এরকমই।
আচ্ছা, নয় করে দেন ভাই, হয় না
আমি সবসময় চেষ্টা করি যে একদম সর্বনিম্ন দামে দেওয়ার।
কমের ভিতরে দেওয়ার জন্য। আচ্ছা দর্শক, এগুলো দশ হাজার করে। তো একবারে কম ভাই কোন বিড়ালটা আছে সেটা দেখান। আচ্ছা, তো এটা ডিটেলস বলেন ভাই আমাদের।
জি জি, এক মিনিট ভাইয়া বলে দিচ্ছি।
আচ্ছা,
ওরা ভাইয়া ছয়জন ছিল, এখন দুইজন আছে আলহামদুলিল্লাহ, বাজারে সেল হয়ে গেল।
ছয়জন ছিল, দুইজন আছে, সেল হয়ে গেছে।
এখন এই দুইটা ভাইয়া পার পিস পাঁচ হাজার করে রাখাবো।
পার পিস পাঁচ হাজার করে।
জি,
আচ্ছা, তো ভাই আরেকটু কিছু কমানো যায় না? পাঁচশো ডিসকাউন্ট দেন।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, পাঁচশো, সাড়ে চার হাজার টাকা করে।
দুই পিস আছে এখন ভাইয়া।
দুই পিস আছে, সেল হয়ে গেলে কিছু করার নাই নাকি?
জি জি জি,
আচ্ছা,
এটা ব্লু আই ভাইয়া, মেল।
Persian white blue eyes.
জি, কোয়ালিটি দেখেন, ফার কোয়ালিটি এবং সবকিছু মিলে একদম অসাধারণ।
আচ্ছা, ফার কোয়ালিটি। অ্যাডাল্ট ভাই বয়স কতদিন?
ওর চার মাস ভাইয়া, ভ্যাকসিনেশন করানো।
Vaccine complete?
জি
চার মাসে ভ্যাকসিন কমপ্লিট। আচ্ছা
ভাই, এই যে ভ্যাকসিনের কার্ড,
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা বারো হাজার টাকা ভাই।
বারো হাজার।
জি, এগারো হাজার টাকা রাখবো ভাই, এগারো হাজার
আচ্ছা, আরেকটু কিছু কমাই দিন, এটা দর্শকের আলোচনা সাপেক্ষে রাখলাম। আচ্ছা, ফন্ট কালার একটা আছে,
ভাই। এখানে ফাউন্ড কালার আছে, বাই কালার আছে, এগুলো ফিমেল ভাইয়া।
বাই কালার, ফিমেল।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর কোটগুলো এরকম দেখার কারণটা কি?
ভাই, বললাম না যে বেশ কয়েকজন একসাথে আসছে তো, ওরা হচ্ছে গরমে একদম হাঁপাই গেছিল, একটু পানি দেওয়া হয়েছে শরীরে, এই কারণে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এইগুলোর দাম কিরকম পড়বে?
দশ হাজার করে ভাইয়া পার পিস।
দশ হাজার করে পার পিস।
জি
আলোচনা সাপেক্ষে তো একটু কমাবেন।
জি অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো আর কি কি আছে কালেকশন ভাই?
ভাই। এখানে উপরে হোয়াইট কালার বেবি আছে।
হোয়াইট বেবি, হোয়াইটটা কত পড়বে?
জি, এটা দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকা।
জি, এখানে তিন পিস আছে, মেল আছে, ফিমেল আছে।
আর এখানে আছে তিন পিস,
ফাউন্ড কালারটা হচ্ছে মেল ভাইয়া, এটা আট হাজার টাকা।
male female fawn colour female,
ginger colour female, এটা আট হাজার টাকা। আর হচ্ছে আপনার এই পাশে জিঞ্জার কালার একটা বেবি আছে, এটা দশ হাজার টাকা।
এটা দশ। আর মাঝখানেরটা পরের দুইটা আট, নিচেরটা আট হাজার,
জি, আর পরের দুইটা আট হাজার ভাইয়া। নিচে একটা আছে, এইটাও আট হাজার টাকা। জি, আরো নিচে একটা আছে, এটা চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা। দর্শক, ভিডিওটি লম্বা হওয়ার কারণে আপনাদেরকে ডিটেলস দিলাম না, আপনারা স্ক্রিনশট মেরে নাইম ভাইকে দিবেন, ভাই আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিবে।
এটা মিক্স ভাইয়া।
তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিয়েন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর অবশ্যই অবশ্যই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা হোম ডেলিভারি চাবেন, অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর বিড়াল নিয়ে যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই।
যদি কেউ বিড়াল ফস্টারে রাখতে চায়, আদার্স যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি বিড়াল যে কোনো জায়গায় বেড়াতে গেলে যদি বিড়াল নিয়ে সমস্যা হয় তাহলে ভাইদের কাছে রেখে যেতে পারবে, এই তো?
জি জি অবশ্যই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি নিয়ে আসছেন বাজারে?
আজকে ভাই পার্সিয়ান ক্যাট আনছি, তেরো পিস কিটেন আনছি। হ্যাঁ জি জি,
তেরো পিস কিটেন। আচ্ছা, সবগুলোর ফেস তো ভাই পুরাই ডল ফেস, আগুন কালার।
পুরো ডলফিস ভাইয়া। হ্যাঁ ট্রিপল কোটের।
হ্যাঁ, আচ্ছা, বয়স কতদিন?
জি জি ভাই, আগুন। এগুলো ভাই দুই মাস, দুটোটাই ফিমেল।
দুই মাস, দুইটাই ফিমেল।
আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ করে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার করে রাখবো ইনশাল্লাহ।
আর একটু কমায় দেন, অল্প, ফিক্স বারো।
ফিক্সড বারো। না ভাই, এগুলো ফিক্সড বারো। জি,
আচ্ছা, তো ভাই ডেলিভারির সম্পর্কে এটা কিভাবে কি করবে?
ডেলিভারি তো ভাই আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, এটা তো আপনারা সবাই জানেন, বা যারা নেয় আমার কাছ থেকে সবাই জানে।
আচ্ছা
পেট কুরিয়ারের মাধ্যমে পাঠাই, সেই ক্ষেত্রে হচ্ছে পেট কুরিয়ারের চার্জ প্রযোজ্য।
প্রযোজ্য, ঠিক আছে।
জি জি, বারো হাজার করে।
এগুলো বারো হাজার করে ফিক্স বলে দিলেন।
আমি আপনাকে আরো দেখাচ্ছি।
আচ্ছা, ভিতরে আছে হিউজ কালেকশন আছে ভাইয়ের কাছে আজকে।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে অডাইস, অডাইস মেল ট্রিপল কোটের।
অডাইস, এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে ছাপ্পান্ন দিন মাত্র।
ছাপ্পান্ন দিন।
দেখেন ছাপ্পান্ন দিনের এই অবস্থা ভাই, ওর যদি তিন মাস হয় কি হবে দেখেন ভাই।
কোটগুলো খুবই সুন্দর।
ঠিক আছে, এটা হচ্ছে ফিক্স বারো হাজার।
ফিক্স বারো হাজার।
জি, আর এই যে হোয়াইট কালেকশনের ভিতর আরো
নিজে নিজে খাইতে পারে তো ভাই?
জি ভাই, চিকেন বয়েল, ফিশ বয়েল এগুলো আমি যে নিবে কাস্টমারকে খাওয়ায় দেখাই দিব।
আচ্ছা।
এই যে তিনটা, এগুলো হচ্ছে ওই যে অর্ডাইসেরই ভাই বোন। এটার ভিতর মেল ফিমেল আছে, একটা মেল দুইটা, দুইটা মেল একটা ফিমেল। হ্যাঁ, এগুলো ফিক্স দশ করে।
আচ্ছা, এগুলো দশ করে।
জি, ফিক্স দশ করে, এদিকে ফোকাস, ফিক্স দশ করে।
আচ্ছা আচ্ছা, আর নিচে যেগুলো আছে ফ্রন্ট কালার বাই কালার নাকি?
নিচে আপনাকে আরো কালার দেখাচ্ছি ভাইয়া, এটা ফাউনও বলতে পারেন, বাই কালারও বলতে পারেন।
আচ্ছা,
এই যে দুটোটাই ফিমেল ভাইয়া, ট্রিপল কোটের ডল ফেস।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফিক্সড আপনার সাড়ে দশ করে।
সাড়ে দশ করে।
হ্যাঁ,
আচ্ছা,
আর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দশ করে রাখবেন ইনশাল্লাহ।
দশ হাজার।
এই যে একটু যাদের বাজেট কম তাদের জন্য এটা, এই যে ব্ল্যাক কালার ফিমেল।
ব্ল্যাক কালার, এটা কি ক্যালিকো পাইছে?
হ্যাঁ, ক্যালিকোর মতো হালকা শ্যাডো আসছে, পিওর ক্যালিকো না, ঠিক আছে, ফিমেল এটা।
আচ্ছা, এটা এটা কত পড়বে?
এটা হচ্ছে ফিক্সড হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় পাঁচ হাজার করে দেন।
আচ্ছা, ফিক্সড পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি, এই যে এটা হচ্ছে হোয়াইট কালার মেল, এটা ফিক্স সাত হাজার টাকা।
আচ্ছা, হোয়াইট কালার মেল, এটা তো দুই মাসের কম নাকি?
এ দুইজনই ভাই বোন, দুই মাস বয়স এদের, চার পাঁচ দিন কম আর কি, দুই মাস হবে আর কি, দুই মাস ধরা যায় আর কি।
দুই মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, সাদারা সাত হাজার টাকা ফিক্স বলছি ভাই, এটা এক হাজার টাকা কম দিন, ছয় হাজার টাকা।
সাদাটা কত বললেন? এটা কমানো যান একটু। আচ্ছা, নিচে একটা অ্যাডাল্ট আছে।
ঠিক আছে, আপনাকে একটু অ্যাডাল্টের কালেকশন দেখাই।
আচ্ছা,
এই যে হাই কোয়ালিটির মিক্স ব্রিড ফিমেল, দুইবার বেবি দিছে। হ্যাঁ,
আইসটা কি পাইছে? অরেঞ্জ,
নর্মালাইজ, এটা নর্মালাইজ ধরাই চলে, হাই কোয়ালিটির মিক্স ব্রিড আর কি, অরেঞ্জ।
হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
জি, পশমটা দেখেন ভাই।
আচ্ছা, এটা বাচ্চা করছে কয়বার?
হ্যাঁ, বেবি দিছে দুইবার, চারটা করে বেবি দেয়।
চারটা করে।
জি, এটা ভাইয়া যদি নেয় আর কি ফিক্সড আট হাজার ফিক্সড।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে? আট হাজার টাকা। দর্শক কারো যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven.
আচ্ছা
Location Mirpur এক নম্বর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
দর্শক এখানে ভাই বেশ কিছু বিড়াল নিয়ে আসে। তো ভাই ভিতরে দুইটা আছে, এগুলো ডিটেলস শুনে।
হ্যাঁ, এগুলা মেল, এগুলা
ডলফেস। আচ্ছা, কোট কি কোটের? ডাবল কোট না ট্রিপল কোট? ট্রিপল কোটের।
হুম হুম
মাশাআল্লাহ, খুব সুন্দর। বয়স কতদিন?
এগুলো তিন মাস, তিন মাস।
হ্যাঁ, তিন মাস।
জি,
দুইটা তো এক ঘরেরই নাকি?
সবগুলো একই বাতে।
এক এক ঘরেরই বাচ্চা।
হ্যাঁ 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 একজন।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এগুলো আট হাজার যাচ্ছে, পার্সিয়ান মিক্স।
আট হাজার টাকা। আচ্ছা, পার্সিয়ান মিক্স, ভিতরে একটা
জি জি হ্যাঁ, এগুলো সব একজন।
দাম কি একে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অ্যাডাল্ট যেটা আছে মেল না ফিমেল?
এইটা এটা ফিমেল, এগুলারই মা এটা।
ফিমেল। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা করছে কয়বার?
তিনবার,
তিনবার। এটার দাম কিরকম পড়বে?
এটা পনেরো চাচ্ছে, সেল দিয়ে দেবো জন্য পনেরো।
পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার। তো হাতে একটা সেটা তো একে আট হাজার টাকা, আট হাজার টাকা এটা নাকি?
হ্যাঁ, ওইটা ওইটা মেল। হ্যাঁ, মেল.
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখার চেষ্টা করবেন। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven five one two zero three four four zero, Eastern Housing, Mirpur Eastern Housing.
আচ্ছা আচ্ছা, location? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তো এই তো আলহামদুলিল্লাহ। আপনি বেশ সুন্দর তিনটা বিড়াল নিয়ে আসছেন। এগুলো কি মিক্স ব্রিড?
না ভাইয়া, এগুলো পার্সিয়ান।
পার্সিয়ান। আচ্ছা, হাত দুই মাস বয়স।
ওরা এখন ছোট, ওদের বয়স দুই মাস। হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার।
জি জি।
তো এটার দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে নয় হাজার চাচ্ছি।
নয় হাজার চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছুটা কম নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এদিকে আছে একটা জিঞ্জার,
হ্যাঁ, জিঞ্জারটা হচ্ছে মেল আর ওই ব্ল্যাকটা হচ্ছে ফিমেল।
মেল আর হচ্ছে ফিমেল।
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে আট হাজার আর এটা হচ্ছে নয় হাজার।
এগুলোর দাম কিরকম পড়বে?
এটা দুই মাস এখনো হয় নাই,
নয় হাজার। দুই মাস হয় নাই, দুই মাসের থেকে কম।
একটু কম। হ্যাঁ।
আচ্ছা, তো এর বাইরে আপনার কাছে আরো কালেকশন আছে কি?
জি
আচ্ছা, বাসায় কালেকশন আছে। তো দর্শক আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে নাকি?
জি জি।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিন।
Zero one seven six seven three four zero two three zero.
আচ্ছা আচ্ছা, লোকেশন?
লোকেশন হচ্ছে মিরপুর এক, ডি ব্লক, রোড নাম্বার চার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা যারা মিরপুর এক হাট থেকে আমাদের ভিডিও দেখে বিড়াল নেন বা যে অনলাইনের মাধ্যমে দূর দূরান্ত থেকে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ ডিটেলস বা তাদের থেকে ভিডিও নিয়ে বিড়ালটি ভালো করে যাচাই বাছাই করে নেওয়ার জন্য। কারণ আপনার এত কষ্টের টাকা যদি পরবর্তীতে কোনো অসাধু ব্যবসায়ীর কাছে আপনারা আগে দিয়ে তখন অসুস্থ বিড়াল নিয়ে যান, তখন তো আপনাদেরই লস হবে। তো এই বিষয়টি সবসময় খেয়াল রাখবেন, সবসময় চেষ্টা করবেন ভালো করে তাদের কাছ থেকে সবকিছু বিষয় জেনে শুনে তারপরে বিড়াল নেওয়ার জন্য। তো দর্শক আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। আপনার সাবস্ক্রাইব এবং লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও করতে আরো আগ্রহী করে তোলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আচ্ছা, আপনি বেশ সুন্দর কিছু পার্সিয়ান নিয়ে আসছেন। কয় পিস আনছেন আজকে হাটে?
পাঁচ
পাঁচ পিস। এখন কি পাঁচটা আছে নাকি সেল হয়েছে?
পাঁচটা আছে,
পাঁচটাই আছে। আচ্ছা, হাতে দুইটা আছে, দুই কালারের, হোয়াইট আর হচ্ছে জিঞ্জার, খুবই সুন্দর। এগুলোর বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস। আচ্ছা, সবগুলো কি এক ঘরেরই?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ভিতরে আছে। তো মেল ফিমেল কয়টা কি আছে?
দুইটা মেল আর দুইটা ফিমেল
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মিক্স ব্রিড আছে এক পিস।
আর একটা মিক্স ব্রিড।
তো এগুলোর খাবারে কি দিচ্ছেন বর্তমানে?
চিকেন, মিষ্টি কুমড়া, মাছ, ক্যাট ফুড।
চিকেন। আচ্ছা ঠিক আছে। তো দাম কিরকম পড়বে?
তেরো
তেরো হাজার করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে তো কিছুটা কম নেবেন।
বারো হইলে রাখা যাবে।
ফিক্স বারো হাজার করে রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, ভিতরের গুলো দেখা দিই। আর মিক্স যেটা বলেন বাই কালার।
হ্যাঁ হ্যাঁ, বাই কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো খুবই সুন্দর, হাই কোয়ালিটির পার্সিয়ান আর হচ্ছে একটা মিক্স ডল ফেস। আচ্ছা, এই বাই কালারটা ওটা কত পড়বে?
পাঁচ
ওটা পাঁচ হাজার। আচ্ছা, কারো লাগলে যোগাযোগ করতে পারেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one double seven triple six zero four nine two, Keraniganj.
আচ্ছা আচ্ছা, location? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই জিঞ্জার একটা ফন্ট কালার নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা ডল ফেস পাইছে, আর এটা কি ফেস বলে বলতে পারেন? এটা ডল ফেস, সেমি পাঞ্চ পাইছে।
এটা পাঁচ ফেজ। জি জি।
আচ্ছা, তো বয়স কতদিন এগুলো?
এদের বয়স দুই মাস।
দুই মাস।
জি
আচ্ছা, মেল ফিমেল কি আছে নাকি?
হ্যাঁ, এইটা মেল, এটা ফিমেল।
এইটা মেল আর জিঞ্জারটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
আচ্ছা, দাম কিরকম পড়বে?
এটা বারো, এটা দশ।
এইটা বারো ফিক্স দাম বলে দেন, একদম কত রাখবেন?
না ফিক্সড না, যদি কেউ নিতে চায় ইয়া করা যাবে আর কি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কমে নেওয়া যাবে।
জি জি
আচ্ছা ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কি?
জি, zero one six zero one two four six eight seven five, Uttar Azampur.
আচ্ছা, নাম্বারটা বলে দিন। আচ্ছা আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দারুণ কিছু পার্সিয়ান কিটে নিয়ে আসছেন বিভিন্ন রঙের কালারে, মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া,
এখানে জিঞ্জার দুইটা, বয়স কতদিন?
জি। এগুলো হচ্ছে ভাইয়া দুই মাস।
দুই মাস। এটা ফেসটা কি বলে?
এগুলো হচ্ছে ভাইয়া একটা হচ্ছে সেমি পাঞ্চ আর একটা হচ্ছে ডল। এই যে এটা হচ্ছে সেমি, হ্যাঁ যেটা হচ্ছে সেমি পাঞ্চ মানে পাঞ্চে যেগুলো আছে ওগুলো হচ্ছে এখান দিয়ে মানে একটু পানি বেশি পড়ে।
আচ্ছা ভাই, ডল আর হচ্ছে সেমি পাঞ্চ, এটা বুঝবো কিভাবে? পানি বেশি পড়ার নাকটা একটু ভিতরের দিকে থাকে,
হ্যাঁ জি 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 জি, এটা সেমি আসছে আর এটা হচ্ছে ডল।
এটা হালকা ডল পাইছে।
জি জি, হালকা ডল।
আচ্ছা, হালকা ডল, যেগুলো ডল ফেস হচ্ছে যেগুলো একটু দেশি টাইপের, মুখগুলো পুতুলের মতো, মুখগুলো একটু বড়।
আর ওগুলো হচ্ছে একদম পুতুলের মতো দেখা যায়, একদম পিওর যেটা ডল, ওটা আমার কাছে ছিল, আমি নয়টা আনছিলাম, সেল হয়ে গেছে ওগুলো।
আচ্ছা, তো বয়স কতদিন বললেন?
এগুলো হচ্ছে ভাই দুই মাস।
দুই মাস।
জি, এগুলো হচ্ছে ভাই পনেরো হাজার করে চাচ্ছি, দুইটাই ফিমেল।
দাম কিরকম পড়বে? পনেরো হাজার করে চাচ্ছেন, এখন ফিক্সড কত রাখবেন?
ফিক্স তেরো হাজার টাকা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স তেরো।
আর একটু কমানো যায় না ভাই? বাজারের পরিস্থিতি তো দেখতেই আছেন।
ভাই এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, দেখেন আমি আরো আনছিলাম, ওগুলো সেল হয়ে গেছে।
ঠিক আছে, তাও একটু অফার প্রাইস দেন, আর একটু কিছু কমায় বলেন।
যান বারো বারো হাজার ফিক্স ফিক্স।
বারো হাজার টাকা করে। ঠিক আছে, এদিকে একটা আছে, এটাকে কি বলে?
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে একদম পিওর, এটা ডল ফেসের।
Pure doll face,
জি, এটা মেল, আর এটা হচ্ছে অডাই মেল। দেখেন আজকে জি সকালে একটা অডাই ফিমেল ছিল, ওটা সেল হয়ে গেছে, এখন এই যে অডাই মেল আছে।
অডাইমেল। আচ্ছা, এগুলো তো একই বয়স?
হ্যাঁ বয়স একই
বয়স একই। আচ্ছা, তো দাম কিরকম পড়বে কোনটা?
ভাই। ব্ল্যাকটা হচ্ছে আট হাজার টাকা আর অডাইটা হচ্ছে সতেরো হাজার টাকা।
আট হাজার। অর্ডারটা কত?
সতেরো হাজার।
খুব বেশি হয়ে যায় না ভাই?
ভাই চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, Mirpur দশ।
আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই এখানে দারুণ সুন্দর কিছু কিটেন নিয়ে আসছেন ভাই, মোট কয়টা আনছেন আজকে?
পাঁচটা,
পাঁচটা। সেল হয়েছে কি এর ভিতরে?
দুইটা সেল হয়েছে।
আচ্ছা, দুইটা সেল হয়েছে, তিন পিস আছে। ভিতরে একটা সেটা আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা তাহলে চারটা আছে নাকি?
না এই যে আমরা দুইজনে নিয়ে আসছি আর কি, দুজনে মোট, হ্যাঁ দুইজনে মোট সাতটা নিয়ে আসছি, দুইটা বিক্রি হয়েছে।
আপনার কোন তিনটা? ও, দুইজনে নিয়ে আসেন, মোট সাতটা নিয়ে আসছিলেন, দুইটা সেল হয়েছে। আচ্ছা আচ্ছা, এক এক করে ডিটেলস শুনি আমরা। তো এইখানে দুইটা বসে আছে বা এই দুইটা ডিটেলসটা বলে আমাদের।
এই দুইটা মেল।
দুইটা মেল, বয়স কতদিন?
হ্যাঁ এই যে এইটা একমাত্র, এই এই ওটা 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 নিয়ে আসো।
খুব অ্যাক্টিভ এবং প্লেফুল বাজারের ভিতরে।
এগুলোর বয়স সব আড়াই মাস।
সবগুলোর আড়াই মাস।
হ্যাঁ
আচ্ছা, মেল ফিমেল কিরকম দাম পড়বে কোনগুলো?
ফিমেল হ্যাঁ
ফিমেল এক পিস আছে, পাঁচ পিস। আচ্ছা, এই এই দুইটার প্রায় এমনি কত করে?
এই দুটো হচ্ছে ব্লু আইস, ব্লু আইস এই দুটো বারো হাজার করে।
বারো হাজার করে।
হ্যাঁ আর ওই যে জিঞ্জার একটা আছে দশ হাজার,
জিঞ্জার দশ হাজার। আলোচনা সাপেক্ষে তো কিছু কম নেবেন।
কিছু কম নেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এই পাশের দুইটা সেম সেম কত করে বললেন এটা?
বারো হাজার টাকা। আচ্ছা, তো বয়স হচ্ছে আড়াই মাস করে, ভ্যাকসিন তো কমপ্লিট নেই তাহলে?
না না, ভ্যাকসিন ভ্যাকসিন দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা, তবে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one six one six eight three seven zero nine four, location Badda.
আচ্ছা আচ্ছা, লোকেশন Badda. ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো অ্যাডাল্ট কিছু বিড়াল নিয়ে আসছেন, কয় পিস আনছেন?
এটা মেল, এটা ফিমেল, ওইটা মেল।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল তিন পিস।
হ্যাঁ, ওর হচ্ছে আট মাস বয়স, আট মাস।
আচ্ছা আচ্ছা, এটা চার মাস, আট মাস, আচ্ছা দশ মাস, সাড়ে আট মাস।
ওর হচ্ছে দশ মাস, ওর হচ্ছে সাড়ে আট মাস।
দাম কোনটার কিরকম পড়বে?
এটা হচ্ছে ষোলো হাজার, এটা হচ্ছে বিশ হাজার, হ্যাঁ ওটা হচ্ছে বারো হাজার।
আচ্ছা, ষোলো, এটা বিশ, বারো হাজার টাকা।
আপনার চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই কম হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কম হবে।
জি,
আচ্ছা ঠিক আছে, তো কারো লাগলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one triple eight seven zero nine two three five, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
লোকেশন?
লোকেশন হচ্ছে পুরান ঢাকা ওয়ারি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া পার্সিয়ান নিয়ে আসছেন, এটা কি ডাবল কোটের না ট্রিপল কোটের?
ট্রিপল কোটের।
ট্রিপল কোটের। উপরের দিকে পশম ঝরে গেছে, এটা কি ফিমেল নাকি?
হ্যাঁ, এটা ফিমেল।
ফিমেল। বাচ্চা করছে নাকি?
হ্যাঁ, বাচ্চা দিছে।
বাচ্চা করার কারণে যে পশম কিছুটা ঝরে গেছে, আবার ঠিক হয়ে যাবে।
হুম।
বয়স কতদিন এটা?
ওর বয়স হলো এক বছর।
এক বছর। বাচ্চা কি একবার করছে নাকি?
একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা হয়েছে। আচ্ছা, দাম কিরকম পড়বে?
ওর দাম চাচ্ছে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। আচ্ছা, ভিতরে দুইটা কয় পিস আছে?
হ্যাঁ, ওরই বাচ্চা ভিতরে।
ওরই বাচ্চা।
হ্যাঁ, এই যে।
আচ্ছা আচ্ছা, ক্যালিকো একটা আর একটা হচ্ছে হোয়াইট,
হ্যাঁ, দুইটাই ফিমেল। ওর বাচ্চাও ছিল পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ, বাচ্চাগুলো এটা চাচ্ছি হলো তেরো হাজার, এটা চাচ্ছি বারো হাজার।
বাচ্চাগুলোর দাম কিরকম পড়বে? বারো হাজার হচ্ছে তেরো হাজার। আলোচনা সাপেক্ষে কিছুটা তো কম নেবেন,
ওই বারো হাজার রাখা যাবে।
বারো রাখা যাবে। আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
ফিমেল। Zero one zero one চারটা three double five zero two nine.
contact নাম্বারটা বলে দিন। আচ্ছা, লোকেশন?
Location Ashulia.
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, বেশ সুন্দর দুইটা পার্সিয়ান নিয়ে আসছে আঙ্কেল। তো যে হোয়াইট কালার যেটা মেল, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা মেল। হ্যাঁ, আর এটা ফিমেল।
মেলটার আপনার বয়স কতদিন?
বয়স দশ দিন, এই দুই মাস দশ দিনের মতো।
দুই মাস দশ দিন। আচ্ছা, খাবারে কি দিতেছেন এগুলা?
আবার এখন পর্যন্ত ফিশ আর চিকেন।
ফিশ আর চিকেন।
হুম,
আচ্ছা, তো এই পাশে যেটা আছে ফিমেল।
এটা ফিমেল। হ্যাঁ,
আচ্ছা, এটার উপরে যে একটু পশম ঝরার কারণটা এটা কি বলতে পারেন কি?
এটা একটু
আচ্ছা
খাওয়া দাওয়া ওই বেশি বিড়ালের মধ্যে থাকে তো, আর একটু খাওয়া দাওয়া একটু কম হইতে আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা দশ চাচ্ছি,
দশ হাজার। আর এটা
এটাও দশই চাচ্ছি।
দশ হাজার।
হ্যাঁ, হ্যাঁ, একটু কম রাখা যাবে,
আলোচনা সাপেক্ষে কিছু কম নেবেন কি? একটু কম রাখা যাবে। তো দর্শক কারো লাগলে, আচ্ছা আচ্ছা, কারো লাগলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন।
হয়তো পাঁচশো টাকা কম রাখলাম, এর বেশি না।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven one double zero seven five four eight six, location Uttara.
আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই যে ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাই সবসময় তো মিরপুর এক হাটে অসাধারণ অফার দিয়ে থাকেন, আজকে দিবেন তো?
ভাই আজকের অফারটা একটু সীমিত হবে, ভালো কোয়ালিটির মাল আছে আজকে।
আচ্ছা, ভালো কোয়ালিটির আজকে বিড়াল নাই।
হ্যাঁ অবশ্যই অফার দিব, জান আজকে অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট যেটা আছে মেল না ফিমেল?
এটা মেল, মেল ভাই, দেখেন কোয়ালিটি ফুল দেখেন, বাজারের ভিতরে এক পিস ভাই।
মেল, কোয়ালিটি ফুল, সাইজটা বিশাল। আচ্ছা, বয়স কতদিন?
এটা বয়স আট মাস প্লাস, লুকটা দেখেন ভাই।
ভ্যাকসিন তো কমপ্লিট?
হ্যাঁ ভ্যাকসিন কমপ্লিট।
Vaccine complete. দাম কিরকম পড়বে?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার, নিলে আচরণ সাপেক্ষে কিছু কমাই দেবো।
আলোচনার সাপেক্ষে কমায় দিবেন।
হ্যাঁ দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা অ্যাডাল্ট। তো বাচ্চার কালেকশন দেখি।
মেল না ফিমেল? এটা হচ্ছে ফিমেল,
Female, black colour, মেল।
এটা হচ্ছে মেল।
আচ্ছা, এখানে কোনটার দাম কিরকম পড়বে?
এটা দাম চাচ্ছি বারো, নিলে কোনো দামাদামির সুযোগ হবে না, একদম নয় হাজার পাঁচশো টাকা। আর এটা নিলে পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা।
এখন নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এটা ফিমেল ভাইয়া।
এটা ফিমেল।
জি
আচ্ছা, অ্যাশ কালার যেটা আছে?
বড় পঁচিশ। অ্যাশ কালার যেটা আছে, অ্যাশ কালারটা বাইর করতো
আচ্ছা,
বলো না ভাইয়া। এটা ছেলে ভাইয়া।
ছেলে, এটার বয়স কতদিন?
অ্যাশ কালারটা চাচ্ছি ভাই, এটার বয়স হচ্ছে ভাই আড়াই মাস।
আড়াই মাস।
এটা কিন্তু ওর মতো হবে, একদম হুবহু সেম ওর মতো হবে।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা চাচ্ছি পনেরো হাজার ভাইজান, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখ।
পনেরো হাজার। আলোচনার সাপেক্ষে কিছুটা কম হবে। আচ্ছা, জিঞ্জার আছে,
জিঞ্জারটা ভাই সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে,
আর এই একটা মেল আছে বড়,
মেল। এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে এক বছর প্লাস। এটা দিয়ে মিটিং করানো হয়েছে।
আচ্ছা, মিটিং করানো হয়েছে। এটার দাম কিরকম পড়বে?
এটার দাম পড়বো ফিক্স দাম নয় হাজার টাকা, কোনো দামাদামি সুযোগ হবে না।
ফিক্স নয় হাজার টাকা। আচ্ছা, মিক্সের বাচ্চা আছে,
এটা আছে ভাই, এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির মিক্স।
হাই কোয়ালিটির মিক্স, এটার দাম কিরকম পড়বে?
জি এটার দাম পড়বো নয় হাজার পাঁচশো টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
আচ্ছা, আর এগুলো?
এগুলো ভাই মিক্স বিট, এগুলো আঠারোশো পনেরোশো, যে কাছে যেরকম চায়া পারা যায়, কিন্তু এগুলো চাইলে সবসময় দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, আঠারোশো পনেরোশো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাই।